আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা পাইকারিতে panjabi shirt trawser নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। বাংলাদেশের প্রতিটি ব্যবসা শুরু হয় একটি স্বপ্ন দিয়ে, আর সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে আপনাদের পাশে আছে wholesale brand fun club company. আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি উন্নত মানের panjabi shirt trawser, যা একদিকে স্টাইলিশ অন্যদিকে সাশ্রয়ী। গুণগত মানে আমরা দিচ্ছি 100% নিশ্চয়তা। আপনি অলরেডি ব্যবসায়ী হন কিংবা নতুন উদ্যোক্তা, ফান ক্লাব আপনার ব্যবসার জন্য দিচ্ছে সেরা সকল কালেকশন। আমাদের কাছে পাচ্ছেন ট্রেন্ডি ডিজাইন, বড় স্টক, যা এমন দাম মার্কেটে আপনাকে এগিয়ে রাখবে সবার থেকে আলাদা করে। সুতরাং প্রিয় দর্শক, চলুন দেখে আসি আমাদের তৈরিকৃত কিছু ইউনিক ডিজাইনের panjabi shirt ট্রাউজারের কালেকশন। প্রিয় দর্শক, শুরুতেই আমরা আপনাদেরকে কিছু ইউনিক শার্টের কালেকশন দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের প্রতিটা শার্টের মধ্যে একটা আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এর লোগো দেওয়া আছে এবং প্রতিটা শার্টের মধ্যে আমাদের একটা নিজস্ব ব্র্যান্ডিং এর ট্যাগ লাগানো আছে। এটা দেখে আপনারা প্রতিটা প্রোডাক্ট সংগ্রহ করবেন এবং আমাদের প্রতিটা প্রোডাক্টের গুণগত মান কতটা চমৎকার এবং কতটা হাই কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো আপনারা নিয়ে হাতে না ধরলে বুঝতে পারবেন না। এভাবে কয়েকটা শার্ট এক নজর আপনারা দেখে নিন। অসংখ্য শার্ট আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আমাদের এই প্রতিটা শার্ট কিন্তু থাকবে 3 পিসের রেশিও আকারে, যা এভাবে প্যাকেজিং করা থাকবে। দেখতেই পাচ্ছেন কতটা চমৎকারভাবে প্যাকেজিং করা আছে। এভাবে প্রতিটা শার্ট রেশিও আকারে থাকবে, M L XL একটা বান্ডিল আকারে আপনারা প্রতিটা শার্ট নিতে পারবেন। এরপরে এই একটা শার্ট দেখতে পাচ্ছেন কতটা চমৎকার স্ট্যান্ডার্ড একটা কালারের মধ্যে এবং প্রিন্টের মধ্যে এই শার্টগুলো আছে। আমাদের কাছে সব ধরনের শার্ট আছে, সলিড শার্ট আছে, প্রিন্টের শার্ট আছে, চেক শার্ট আছে। আপনাদের রেঞ্জ অনুযায়ী, আপনাদের চয়েস অনুযায়ী আমাদের কাছ থেকে এই শার্টগুলো সংগ্রহ করতে পারবেন একদম wholesale রেটে, পাইকারি রেটে। দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার এক একটা শার্ট। আমি একদম দ্রুত আপনাদেরকে শার্টগুলো দেখিয়ে দিচ্ছি, আমাদের তো হিউজ কালেকশন আছে। দ্রুত শার্টগুলো একটু দেখে নিন, আপনাদের পছন্দ হলে আমাদেরকে নক করবেন। হ্যাঁ প্রিয় ব্যবসায়ী ভাইরা, হিউজ পরিমাণ শার্টের কালেকশনের পাশাপাশি আমাদের কাছে ইউনিক ডিজাইনের হিউজ পরিমাণ পাঞ্জাবির কালেকশন আছে। চলুন একটা একটা করে কয়েকটা পাঞ্জাবির কালেকশন আজকে আপনাদেরকে দেখাই। দুই একটা পাঞ্জাবি দেখাবো, যদি পছন্দ হয় আমাদের নক করবেন, তাহলে আমরা আপনাদের প্রতিটা ডিজাইনের ছবি তুলে আপনাদেরকে প্রোভাইড করব। সেখান থেকে চয়েস করে আপনারা আপনাদের অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এবং প্রতিটা panjabi 3 পিসের রেশিও আকারে থাকবে। একটা panjabi দেখতে পাচ্ছেন একদম লো রেঞ্জের মধ্যে এই পাঞ্জাবিটা আছে। ফেব্রিক্সের মধ্যে চমৎকার একটা স্ট্রাকচার আছে। ফেব্রিক্সটা হলো কটন ফেব্রিক্সের মধ্যে আছে। চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির স্ন্যাপ বাটন ব্যবহার করা হয়েছে। এভাবে প্রতিটা panjabi আপনারা আমাদের কাছ থেকে wholesale রেটে নিতে পারবেন। অসংখ্য কোয়ান্টিটি আমাদের কাছে আছে, সব দেখানো সম্ভব না।
দুই একটা দেখাই, তাহলে আপনারা অনুধাবন করতে পারবেন যে আমাদের পাঞ্জাবির কোয়ান্টিটিটা কতটা হাই কোয়ালিটির। কি পাচ্ছেন, এই একটা panjabi আছে, একদম ফেব্রিক্সের মধ্যে একটা চমৎকার একটা কারুকার্য করা আছে এবং প্রিমিয়াম প্রিমিয়াম স্ন্যাপ বাটন ব্যবহার করা হয়েছে। প্রিয় দর্শক, এই পাঞ্জাবিগুলো একদম লো রেঞ্জের মধ্যে একদম পাইকারি রেটে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এভাবে অসংখ্য ডিজাইনের panjabi আছে। প্রিন্টের মধ্যে যদি দেখতে চান দেখতে পারবেন, অসংখ্য প্রিন্টের panjabi আমাদের কাছে বিদ্যমান আছে। পাঞ্জাবির পাশাপাশি আমাদের ব্র্যান্ডের উন্নত মানের trawser পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার এই ট্রাউজারগুলো আমাদের কাছে বিদ্যমান আছে। স্টিচ ফেব্রিক্সের মধ্যে ট্রাউজারগুলো আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে এবং অ্যাশ কালার, তিনটা কালারের মধ্যে আমাদের ট্রাউজারগুলো পেয়ে যাবেন। একই ছাদের নিচে একই ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির shirt, panjabi, trawser আপনারা নিতে পারবেন। সোর্সিং এর কোনো ঝামেলাই এখানে থাকবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের কাছ থেকে আপনারা যারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন, প্রতিটা প্রোডাক্টের সাথে আপনারা এভাবে প্রিমিয়াম কোয়ালিটির একটি বক্স পেয়ে যাবেন। এভাবে আপনার কাস্টমারকে আপনারা প্রোভাইড করতে পারবেন। সুতরাং আর দেরি না করে আমাদের এই প্রিমিয়াম কালেকশনগুলো আপনি আপনার ব্যবসার জন্য সংগ্রহ করতে পারেন। এগুলো সংগ্রহ করতে যা করতে হবে, আমাদেরকে মেসেজ করুন অথবা আমাদের ওয়ার হাউস সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা হলো ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, মাহবুব আলম শপিং কমপ্লেক্সের ঠিক তৃতীয় তলায়।